সিএতে আবেদন করার জন্য কটা এফিডেবিট করাতে হবে, কত টাকার স্ট্যাম্প পেপার এফিডেবিট করাবো, কি কি লিখতে হবে এই এফিডেভিটে, কোন এফিডেভিটটা করালে ভালো হবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট না ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট নাকি নোটারি পাবলিক করাবো, এই সমস্ত বিভিন্ন ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের মনে আছে, এগুলো কিন্তু তোমরা কমেন্ট করছো। তো এই ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে দেখো, সিএতে আবেদন করার জন্য অর্থাৎ সিএতে নাগরিকত্বের আবেদনের জন্য তোমাকে মোট 3টে এফিডেবিট করাতে হবে। এবার বলে দেই, এক এক পরিবারের যত কজন সদস্য আছো তোমাদের সবাইকে কিন্তু ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা সিএতে আবেদন করতে হবে। যেরকম এক একজনের আধার কার্ড যার যার নিজের নিজের, ঠিক একইভাবে সিএতে নাগরিকত্ব জিনিসটাও কিন্তু একই রকম। এবং সিএতে আবেদন করার জন্য এক একজনের সর্বমোট 3টে করে এফিডেবিট করাতে হবে। তো সেটাই চলো দেখে নেই এখানে কি বলা হয়েছে। এটা কিন্তু সিএ যে রুলস এর অফিসিয়াল গ্যাজেট আছে সেই গ্যাজেট থেকে বের করে আমি বলছি, কোনো বানানো কথা নয়, একদম প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই পিডিএফটার লিঙ্কটাও আমি কমেন্টে অথবা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে সরাসরি দেখতে পারবে। অনেক জায়গার উকিলরাও জানে না যে সব জায়গা এখনো পুরোপুরিভাবে চালু হয়নি, কি কি লিখতে হবে এফিডেভিটে সেটা কিন্তু তোমরা চাইলে ওখান থেকে পিডিএফটা ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট করে নিয়ে যেতে পারো। আর এবং এই ভিডিওতে আমি বলে দেবো যে এফিডেভিটে তোমাকে কি কি ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে সেটাও এখানে বলে দিচ্ছি। তো সবার প্রথমে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে শিডিউল 1-এ, এখানে কিন্তু বলা হয়েছে একটি এফিডেভিট তোমাকে করাতে হবে, সেটা তুমি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট অথবা ওথ কমিশন বা নোটারি পাবলিক যে কোনো একটা করাতে পারো, সেটা তোমার ইচ্ছে। সবচেয়ে ভালো হয় ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে যদি করাও, কিন্তু সেক্ষেত্রে নোটারি করালেও হবে, এটা কিন্তু গ্রহণযোগ্য এবং এর মাধ্যমে নোটারি করিয়ে অনেকে কিন্তু নাগরিকত্ব পেয়েছে। তোমার অ্যাপ্লিকেশনের সাথে যে এফিডেভিটগুলো তুমি করবে এগুলো কিন্তু তোমার ওই অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে এবং হিয়ারিং এর সময় এগুলো অরিজিনাল কপি তোমার নিয়ে যেতে হবে। এই এফিডেভিটটা তোমাকে করাতে হবে, তো সেটা নন জুডিশিয়াল যে 10 টাকার স্ট্যাম্প পেপারে সেটার উপরেই তুমি এফিডেভিটটা করাতে পারো। এবার এফিডেভিটে তুমি 1 নম্বরেরটা কি কি লিখবে আমি সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। 1 নম্বরে দেখো এখানে প্রথমে বলা আছে এফিডেভিট I, অর্থাৎ আবেদনকারী নিজে, আবেদনকারীর নাম, এরপর son of, daughter of, wife of, যদি তুমি আবেদন করে থাকো সেক্ষেত্রে তোমার বাবার নামটা এখানে দেবে, এই জায়গাটা আসবে দ্বিতীয় অপশানে। বাকি যেগুলো অপশান আসবে না সেগুলো তুমি কেটে দিতে পারো, তাহলে এই ডটার অফ আর ওয়াইফ অফ এগুলো কেটে দেবে। রেসিডেন্ট অফ, এখানে ভারতবর্ষের বর্তমান যেখানে তুমি বসবাস করছো, do hereby solemnly declare and affirm as follows, হয়ে গেল 1 নম্বর পয়েন্ট এখানে। এবার দ্বিতীয়তে রয়েছে that I am an Afghan, Bangladeshi, Pakistan. এখানে তিনটে অপশন যে বলা হয়েছে তুমি কোন দেশ থেকে এসেছো, অর্থাৎ আফগান, বাংলাদেশি না পাকিস্তানি। তাহলে তুমি এখানে যদি বাংলাদেশ থেকে এসে থাকো তো বেশিরভাগ লোক বাংলাদেশি, তো সেই হিসেবে তোমার that I am an এই আফগান অপশনটা আর পাকিস্তানি অপশনটা কেটে যাবে, শুধু থাকবে। তো এখানে আসবে that I am Bangladeshi national belonging to. এবার তুমি এখানে 6টি ধর্মের কথা বলা হয়েছে, তো 6টি ধর্মের মধ্যে যেই ধর্মটা তোমার সেই অপশনটা থাকবে, আর বাকিগুলো কিন্তু তোমাকে বাদ দিয়ে দিতে হবে। তো এখানে বিলঙ্গিং টু যদি হিন্দু দাও, তুমি হিন্দু হয়ে থাকো, শিখ আছে, বুদ্ধ আছে, জৈন, পার্সি, খ্রিস্টান আছে, তো সেক্ষেত্রে তুমি যদি হিন্দু হয়ে থাকো তো বিলঙ্গিং টু হিন্দু, এরপর সরাসরি চলে আসবে কমিউনিটি, তো বাকি অপশনগুলো কেটে দেবে। তো এই কথাটা কিন্তু তুমি লিখবে না। On the date of my entry Into India and continue to belong to this community on the date of submission of this application and was residing at, এখানে যে কথাটা বলা হয়েছে ওয়াজ রেসাইডিং অ্যাট, এখানে তোমার পূর্ববর্তী দেশ অর্থাৎ বাংলাদেশের যে ঠিকানা সেটা সম্পূর্ণ লিখে দিতে হবে। এরপর an eligibility certificate from a locally reputed community institution is enclosed, অর্থাৎ একটি ধর্মীয় শংসাপত্র কিন্তু তুমি এই আবেদনের সাথে জমা করবে। এলিজিবিলিটি সার্টিফিকেটটা সম্বন্ধে আগেও বলা আছে, তোমরা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারো। এরপর এখানে কিছু শর্ত বলা আছে যে কোন কোন শর্তে তোমাকে ছাড় দেওয়া হয়েছে। তুমি যে অবৈধভাবে ভারতে এসেছো তো সেক্ষেত্রে তোমার বিরুদ্ধে কোনো আইনি প্রক্রিয়া হবে না, তোমাকে জেলে পাঠাতে পারবে না। এরপর 3 নম্বর এখানে সবচেয়ে ভাইটাল পয়েন্ট যেটা দেবে, that I entered into India on, অর্থাৎ তুমি ভারতবর্ষে কত তারিখে প্রবেশ করেছো, এখানে যেই ডেটটা তুমি দেবে সেই ডেট অনুযায়ী কিন্তু তোমার নাগরিকত্ব সেই ডেট থেকে স্টার্ট হবে। যত তারিখের এন্ট্রি দেখাবে তার আগে সামনের দিকে যত ডকুমেন্টস, অর্থাৎ 2003 সালে যদি তুমি এন্ট্রি দেখাও যে তুমি 2003 সালে ভারতবর্ষে ঢুকেছো, এরপরের যত ডকুমেন্টস তোমার ভারতবর্ষের আছে 2004 সালের, 5 সালের, 6 সালের সমস্ত ডকুমেন্টস কিন্তু তোমার ভ্যালিড থাকবে। তোমার যত পুরনো ডকুমেন্টস, অনেকেই ভাবছে যে 2025-এ দাঁড়িয়ে যদি আমি সিএতে আবেদন করি, অর্থাৎ আমার 2024, 23, 22 এর পুরনো যত ডকুমেন্টস আছে আমার এগুলো ইনভ্যালিড বা বাতিল হয়ে যাবে, এমনটা কিন্তু নয়। এখানে কিন্তু একদম সরাসরি বলা আছে যে তুমি যত তারিখে ভারতবর্ষে এন্ট্রি ডেটটা দেখাবে তার পরবর্তী যত ডকুমেন্টস তোমার আছে সমস্ত কিন্তু তোমার ভ্যালিড থাকবে। সেক্ষেত্রে তুমি যদি কোনো সরকারি চাকরিও করো সেটা কিন্তু তোমার বাদ হবে না, এটাও কিন্তু ওই গ্যাজেট নোটিফিকেশনে বলা আছে। তো সেক্ষেত্রে যারা সরকারি চাকরি করো তোমাদের কিন্তু কোনো ভয় নেই, তোমরা নির্দ্বিধায় এই সিএতে আবেদন করতে পারো। এরপর 4 নম্বর পয়েন্টে বলা আছে যে তুমি উপরে দেওয়া সমস্ত তথ্য সঠিক দিয়েছো, এতে তোমার এফিডেভিট যদি কোনো ভুল পায় পরবর্তী তোমার নাগরিকত্ব চলে যেতে পারে, বা যদি তুমি ওই এলিজিবিলিটি অর্থাৎ ধর্মীয় সার্টিফিকেট যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকো সেক্ষেত্রে তোমার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যেতে পারে এবং তোমার জেলও কিন্তু হতে পারে, এমনই একটা ইনফরমেশন কিন্তু এই 4 নম্বর পয়েন্টে দেওয়া আছে। তো সমস্ত কিছু ইনফরমেশন কিন্তু সঠিক দেবে, এফিডেভিট করো বা ধর্মীয় সার্টিফিকেট যেটাই দেবে সেখানে কিন্তু কোনো ভুল তথ্য তোমরা দেবে না। এরপর 4 নম্বর এখানে ভেরিফিকেশন একটা বলা হয়েছে, প্লেসের জায়গাটা এখানে দেবে যেখানে বসে এফিডেভিটটা করছো, এরপর কত তারিখে এফিডেভিটটা করছো, যে মাসে করছো এবং মাস এবং সালটা এখানে দিতে হবে। এরপর তোমার এখানে একটা এই যে ডিপোনেন্ট লেখা আছে এখানে তোমার একটা সিগনেচার হবে এবং নিচে যে অ্যাডভোকেট তোমার এটা করে দিচ্ছে সেই অ্যাডভোকেট এখানে সাইন হবে, এবং যদি নোটারি করে থাকো এখানে নোটারির একটা স্ট্যাম্প হবে, এখানে কিন্তু স্ট্যাম্পের কথা বলা হয়েছে। বোঝাতে পারলাম? এই গেল তোমার 1 নম্বর এফিডেভিট, এখানে কিন্তু আর কিছুই নেই। তো বুঝে গেলে এখানে কি কি করতে হবে। এবার আমরা চলে আসি পরের যে এখানটা উপরে কিন্তু লেখা আছে the gazette of ইন্ডিয়ার, আমি নিজে যে পিডিএফটা দিয়ে দেবো সেটা খুললে তোমরা এই 52 নম্বর পাতায় কিন্তু এটা দেখতে পাবে। এবার চলে আসি আমরা পরবর্তী যে এফিডেভিটটা রয়েছে। এবার দ্বিতীয় নম্বর এফিডেভিটটা রয়েছে তোমার ঘোষণাপত্র, তুমি ঘোষণা দিচ্ছ সেই ঘোষণাপত্রটা কিন্তু এটা একটা এফিডেভিট করাতে হবে, এটাও তুমি আরেকটি স্ট্যাম্প পেপার করাবে। তো চলো দেখে নি কি করতে হচ্ছে তোমাকে এখানে। Affidavit to accompany the application for a certificate of naturalization under the Citizenship Act 1955, 1955 সালের সিটিজেনশিপ অ্যাক্ট অনুযায়ী তুমি ন্যাচারালাইজেশনের মাধ্যমে ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করছো সেটার কিন্তু একটা ঘোষণাপত্র তুমি এখানে দিচ্ছ। এটা কিভাবে ফিল আপ করবো আমি বলে দিচ্ছি। In the matter of the application for a certificate of naturalization under the Citizenship Act 1955 I, এখানে তোমার নাম দিতে হবে এই জায়গাটায় যে আবেদন করছো সেই আবেদনকারীর নাম, এবং এরপর চলে আসবে সন অফ অর্থাৎ তোমার বাবার নাম, রেসিডেন্ট অ্যাট অর্থাৎ তোমার ভারতবর্ষের বর্তমান ঠিকানা এখানে দেবে। এরপর make oath and do solemnly and sincerely affirm that the statement contained in my application here annexed are true to the best of my knowledge and belief. এখানে ফর্ম ফিল আপ করার মতন আর কিছু নেই। এখানে নিচে তোমার সিগনেচার হবে এবং এখানে কোথায় বসে এই এফিডেভিটটা করছো সেই প্লেস এবং এখানে ডেট দিতে হবে, এবং এই এফিডেভিটটাও কিন্তু তুমি নোটারি করালেও হবে বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়েও করাতে পারো। এখানে অ্যাডভোকেটের সিগনেচার হবে এবং নোটারির স্টাম্প এই জায়গাটায় হবে। এটা গেল 2 নম্বর এফিডেবিট, এখানে কিন্তু বেশি কিছু একটা নেই। এরপর লাস্ট নম্বর চলে আসলো 3 নম্বর এফিডেবিট। এটা এখানে ভারতীয় কোনো এক নাগরিক তোমাকে তোমার চারিত্রিক অর্থাৎ ক্যারেক্টার সার্টিফিকেটের ঘোষণাটা দেবে যে তুমি মানুষ হিসেবে ভালো, তুমি চারিত্রিকভাবে একজন ভালো মানুষ, সেটাই কিন্তু একজন ভারতীয় নাগরিক তোমার প্রতিবেশী এই ঘোষণাপত্রটা এফিডেভিটের মাধ্যমে দেবে। এটাও কিন্তু তোমাকে নোটারি করালেও হবে স্টাম্প পেপারের উপরে। এখানে দেখো কি কি বলা হয়েছে, affidavit testifying the character of the applicant vide item 19 in the matter of the application for a certificate of naturalization under the Citizenship Act 1955 made by name of the applicant। এখানে প্রথমে তোমার আবেদনকারীর নামটা হবে অর্থাৎ তোমার নাম। এরপর আই যে কথাটা বলা হয়েছে I A এখানে দিতে হবে সেই ভারতীয় নাগরিকের নাম, যে ভারতীয় নাগরিক তোমার এই ক্যারেক্টার সার্টিফিকেটের জন্য একটা এফিডেভিট দিচ্ছে তার নাম হবে, এবং এরপরে আসবে তার এখানে বয়স, কত বছর বয়স তার, এবং বাই the occupation সে কি করে, পেশায় কি, সেটা এখানে দিতে হবে। এবং এখানে এরপর বলা আছে সন অফ, তার বাবার নাম এখানটা দিতে হবে, এবং সে কোথাকার বাসিন্দা, রেসিডেন্ট, তার এখানে সম্পূর্ণ ঠিকানাটা আসবে। এখানে make oath and do solemnly and sincerely affirm that I am an Indian citizen and vouch for, এখানে ভাউচ ফরে এই জায়গাটা কিন্তু তোমার আবার নামটা এখানে দিতে হবে, অর্থাৎ আবেদনকারী যে সিএ তে নাগরিকত্বের জন্য আবেদন করছো সেই অ্যাপ্লিক্যান্টের নাম। এখানে দেখো দু জায়গায় কিন্তু তুমি দেখতে পাচ্ছ অ্যাপ্লিক্যান্টের নাম এখানে দু জায়গায় লেখা আছে। একটা দেখতে পাচ্ছ এখানে যে নেম অফ the applicant, এখানে ভালো করে লেখা আছে নেম অফ the applicant এবং নেম অফ the applicant, এই দুটো জায়গার আগে শুধু আবেদনকারীর নাম হবে এবং বাকি জায়গাতে তোমার ওই যে ভারতীয় নাগরিক যে আছে সে ভারতীয় নাগরিকের নাম, বয়স এবং সে পেশায় কি, তার বাবার নাম কি, সে কোথাকার বাসিন্দা, এগুলো দিতে হবে। এবার নিচে যদি তুমি চলে আসো এখানে সিগনেচার দিতে হবে সেই ভারতীয় নাগরিকের এবং তার পুরো নামটা এখানে ক্যাপিটালে দিয়ে দেবে এবং নিচে সেই ভারতীয় নাগরিকের সম্পূর্ণ ঠিকানাটা এখানে দিতে হবে, কত তারিখে এটা করছো এফিডেভিটটা, নিচে এখানটায় নোটারির স্টাম্প হবে এবং এখানে অ্যাডভোকেটের সই হবে। এই গেল তিনটে এফিডেভিট। এই এফিডেভিটের ব্যাপারে তোমাদের যদি আর কিছু জানার থাকে, সংশয় তোমাদের মনে থাকে, নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এটাও চ্যানেল নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে যারা যারা সিএতে আবেদন করতে চাইছে তাদের সাথে সমস্ত মানুষের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।